নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আজকে আমি সকালে চলে এসেছি রান্নাঘরে, সকালে জলখাবার বানাবো। তা এখানে আমি কিছুটা ময়দা আর কিছু আটা নিয়ে নিয়েছি, দুটো মিশিয়ে করলে এই রেসিপিটা খুবই ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি, সমস্ত চিনি আর ময়দা আর নুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে নেব। এবার তেলটা দিয়ে আমি খুব ভালো করে হাতে করে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল নিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কি দিয়ে কিভাবে এই জলখাবারটা বানাবো। দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেল। এবার আমি এইভাবে একটু হাতে সাদা তেল নিয়ে চারিধারটা মাখিয়ে দিলাম। এইভাবে আমি 5 মিনিট এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এটা সাইডে রেখে দিচ্ছি। আর দেখো এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি আর একটা গাজর সেদ্ধ করে নিয়েছি। কুকারে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর মটরশুঁটিগুলোও আমি সেদ্ধ করে নিয়েছি। এবার দেখতে থাকো আমি কি করব। এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি আলু আর গাজরটা গ্রেট করে নেব। দেখো এইভাবে গাজর আর আলু আমি গ্রেট করে নিলাম। এখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দেখো এগুলো আমি সব গ্রেটারে গ্রেট করে নিলাম। আর আমি মটরশুঁটিগুলো একটু হাতে করে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, হাতে করে একটু মাখিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা কুচি, আমি 3-4টে দিয়েছি, 4টে মতন দিয়েছি। তোমরা তোমাদের ঝাল বুঝে, যে যেরকম ঝাল খাবে সেরকম বুঝে লঙ্কা কুচিটা দেবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন।
এটা ভাজা মশলা, জিরে, ধনে আর লঙ্কা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, এই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি, এটাতে খুব টেস্টটা হবে এই রেসিপিটা। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে কুচো করে নিয়েছি। এই উপকরণগুলো শীতকালের দিন তোমাদের সকলের ঘরেই থাকে, কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ির মধ্যে এই রেসিপিটা বানানো হয়ে যায়। এবার আমি সমস্ত কিছু উপকরণগুলো এর সাথে মাখিয়ে নিচ্ছি। দেখো, এটা এই সমস্ত উপকরণগুলো দিয়ে মশলাপাতি দিয়ে আমি এভাবে মাখিয়ে রাখলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখছি এটা। আর 5 মিনিট হয়েও গেছে। আমি এই ডোটা এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো খুব সফট হয়ে গেছে। এইভাবেই মাখিয়ে নিতে হবে। এটা আমি আরও 2 মিনিট মতন মাখিয়ে নিচ্ছি। তো 2 মিনিট আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। যে লুচির থেকে একটু বড় করে আমি লেচিটা কেটে নিচ্ছি। এইভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি গোল করে পাকিয়ে নিচ্ছি। এইভাবে হাতে করে ডলে ডলে পাকিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি লেচিগুলো একদম পাকিয়ে নিয়েছি। এবার আমি লেচিগুলো আমি লুচির থেকে একটু বড় করে বেলে নেব। দেখো এরকম আকার করে আমি বেলে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। যে পুরটা রেডি করেছি সেটা আমি এখন এতে দিয়ে দেব। এইভাবে চামচে করে নিয়ে এক সাইড করে দিয়ে দিচ্ছি। এবার উল্টো দিক থেকে এইভাবে ভাঁজ করে এই মুখগুলো হাতে করে আমি বসিয়ে দিচ্ছি, যাতে করে পুরটা বেরিয়ে না যায়। এইভাবেও ভাজা যাবে। আমি একটু নকশা করার জন্যে এরকম কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে এই দিক চারধার এই ধারটা আমি চেপে চেপে দিচ্ছি, এতে করে মুখটাও আটকে যাবে, আবার ডিজাইনটাও ভালো লাগবে দেখতে।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা আমি এইভাবে বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে, আর দেখে তো ভালো লাগছে, খেতে তো দারুণ হবে। এবার আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, সাদা তেল। দেখো তেলটা গরমও হয়ে এসছে। এবার আমি এগুলো একে একে ভেজে নেব। দেখো একসঙ্গে আমি দুটো করে ভেজে নেব। এইভাবে ওপর থেকে একটু করে তেল ছড়িয়ে দেব। এবার এক দিকটা হয়ে গেলে একদিকটা অন্য দিকটা উল্টিয়ে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দু পিঠটাই খুব ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। আর দেখো কতটা খাস্তা হয়েছে। আবারও আমি দুটো দিয়ে দিচ্ছি। এবারে তেলটা এইভাবে ওপর দিয়ে ছড়িয়ে দেবে, তাহলে ওপরটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ভাজা হয়ে গেছে, এই দুটো আমি তুলে নিচ্ছি। দেখো সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে তো তার থেকে দ্বিগুণ লাগবে। খেতে খুবই ভালো লাগবে। এগুলো এমনি এমনি খাওয়া যায়, এতে কোনো তরকারি বা সস কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু শুধুই খেতে ভালো লাগবে। আর বাড়ির সকলে খেয়ে কিন্তু খুব খুশি হবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, আবার পরের দিন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।